অন্যান্য দেশের পরিস্থিতি যদি আপনি বিবেচনা করেন, তাহলে আমার দেশটা কেন আনস্টেবল, মানে একের পর এক আনস্টেবিলিটি আসতেছে, কোনো ডেভেলপমেন্ট আমি দেখতে পাচ্ছি না। আমার কিছু ফ্রেন্ড থাকে ইউরোপে, তারা মানে তাদের লাইফ নিয়ে পরিকল্পনা করছে। আজকে সে জব করছে, কেউ কেউ আছে যে ওখানে গাড়ি চালাচ্ছে, উবার, তারপরে গ্লোবো, কেউ ফুড ডেলিভারি করছে। সো তার একটা প্ল্যানিং আছে, সে এক বছর এই কাজটা করবে, ওখান থেকে কিছু সঞ্চয় করবে, ভালো পরিমাণ কিছু সঞ্চয় করার পরে সে একটা বিজনেস দিবে। সে একটা ছোটোখাটো মানে রেস্টুরেন্ট বা কুলিং কর্নার বা ছোটোখাটো কোনো একটা বিজনেস শুরু করবে, একটা প্ল্যানিং আছে। আজকে সে বাইক চালাচ্ছে, কালকে চিন্তা করতেছে বাইকের টাকা জমিয়ে সে একটা গাড়ি কিনবে, গাড়ি দিয়ে সে ওই দেশে রাইড শেয়ার করবে। তার এখন ইনকাম হচ্ছে দেড় হাজার ইউরো, তখন ইনকাম হবে তিন হাজার ইউরো, ডাবল হয়ে গেল। এটা একটা প্ল্যানিং। অথবা ব্যবসা করবে, সেটা একটা প্ল্যানিং করতেছে। হ্যাঁ, তাহলে ওই প্ল্যানিংটা আমরা আমাদের দেশে করতে পারি না। আমি যদি চিন্তা করতে যাই আমি একটা গাড়ি কিনবো কালকে, গাড়িটা কেনার আগে আমার একশোটা নেগেটিভিটি মাথার মধ্যে ঘুরে, আমি গাড়িটা কিনবো, আমি গাড়িটা কীভাবে রক্ষা করব। আমার নিজেরই তো ঠিক নাই, আমার নিজের জীবনেরই তো এখানে কোনো গ্যারান্টি নাই। আমি গাড়িটা নিয়ে বের হলাম রাস্তায়, অফিস যাওয়ার পথে আন্দোলনের সামনাসামনি হয়ে গেলাম, আন্দোলনকারীদের মধ্যে কেউ একজন আমার গ্লাসের মধ্যে বড় একটা পাথর নিক্ষেপ করলো, গ্লাসটা ভেঙে তছনছ হয়ে গেল। তিরিশ হাজার টাকার আমার কাজ চলে আসলো গাড়ির মধ্যে। তাহলে মানে এমন স্টেবিলিটি থেকে আনস্টেবিলিটি থেকে আমরা কখন বের হব? স্টেবল কখন হবে আমাদের দেশটা? আবার কি আন্দোলন হবে? আবার কি বড় কোনো কিছু হবে? কখন আসবে স্টেবিলিটি?